আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সত্য কথন চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। মুমিনদের ওপর আল্লাহ তাআলার তাজাল্লি। যখন হাসরের ময়দান কাফের মুক্ত হয়ে যাবে, তখন সকল জাতির ও সকল যুগের মুসলিমরা এক স্থানে জড়ো হবে। মহান আল্লাহ তাদের সামনে প্রকাশিত হয়ে বলবেন, হে লোক সকল, সব ধর্মের লোকেরা নিজ নিজ স্থানে চলে গেছে, তোমরা কেন এখানে রয়ে গেছ? তারা বলবে, তারা তো তাদের প্রতিপালকের সঙ্গে চলে গেছে। আমরা আমাদের প্রতিপালক যখন আমাদেরকে তার সঙ্গে নিয়ে যাবেন, তখন আমরাও চলে যাব। মহান আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদের প্রতিপালক, এসো আমার সঙ্গে চলো। মানুষ যেহেতু মহান আল্লাহ তাআলার তাজাল্লি চিনতে পারবে না, তাই তারা বলবে, আমরা আপনার হাত থেকে পানাহ চাই, আপনি আমাদের প্রতিপালক নন। মহান আল্লাহ তাআলা বলবেন, তোমরা কি তোমাদের প্রতিপালককে দেখেছ? তারা বলবে, আমরা তাকে দেখব, এ ক্ষমতা কি আমাদের আছে? মহান আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমরা কি এমন কিছু জানো যার মাধ্যমে তাকে চিনতে পারবে? তারা বলবে, হ্যাঁ। এরপর মহান আল্লাহ তাআলার সেই তাজাল্লি আধারে ঢেকে যাবে এবং দ্বিতীয় আরেকটি তাজাল্লি প্রকাশিত হবে। তা দেখে সবাই বলে উঠবে, আপনি আমাদের প্রতিপালক। তারপর সকলেই সিজদায় লুটিয়ে পড়বে, কিন্তু মুনাফিকরা সিজদা করতে গিয়ে উল্টে পড়ে যাবে। এরপর আদেশ হবে, জান্নাত জাহান্নামকে হাসরের ময়দানে উপস্থিত করো। নামাজ, অন্যান্য ইবাদত ও মুয়ামালাতের হিসাব। তারপর হাসরের ময়দানে আমলের হিসাব নেওয়া হবে। সবার আগে দেয়া হবে নামাজের হিসাব। দেখা হবে সারা জীবনে কত ওয়াক্ত নামাজ আদায় করেছে, কত ওয়াক্ত রয়ে গেছে। এমনিভাবে নামাজ আদায়ের ক্ষেত্রে প্রকাশ্য অপ্রকাশ্যভাবে কি কি ত্রুটি রয়েছে, নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নত ঠিকমতো আদায় করেছে কিনা, আরও দেখা হবে কি পরিমাণ নফল পড়েছে। ফরজ আদায় না করে থাকলে একটি ফরজের বিনিময়ে ৭০টি নফল ধরা হবে। নামাজ মানুষের আকৃতিতে উপস্থিত হবে। যে সকল নামাজ খুশুখুজু, আল্লাহর জিকির, দুরুদ ও ওয়াজিফা বিহীন আদায় করা হয়েছে, তা হাত পা বিহীন হবে। আর যে সকল নামাজে এগুলোর প্রতি লক্ষ্য রাখা হয়েছে, তা অত্যন্ত সুসজ্জিত হবে। এরপর রোজা, হজ, জাকাত, জিহাদ ও অন্যান্য শারীরিক ইবাদতের হিসাবও এভাবে নেওয়া হবে। অবশেষে হিসাব নেওয়া হবে লোভ লালসা, দিনে ইলম, খুন রাহাজানি, খানাপিনা, নাজায়েজ বেচাকেনা, বান্দার হক ইত্যাদির। জালেমের কাছ থেকে মজলুমের পক্ষে এভাবে বদলা নেওয়া হবে যে জালেম ব্যক্তি কোনো নেকি করে থাকলে তার জুলুম অনুপাতে নেকি নিয়ে নেওয়া হবে, আর নেকি না থাকলে জুলুম অনুপাতে মজলুম ব্যক্তির গুনাহ জালেমের কাঁধে চাপিয়ে দেয়া হবে।
নেকির ওজন। ছোট বড় সব নেকি পাল্লায় দেয়া হবে। এগুলোর ওজন হবে আকীদা বিশ্বাস অনুযায়ী, অর্থাৎ আকীদা যত মজবুত ও খাঁটি হবে, নেকিও তত বেশি ভারী হবে। যেমন এক বর্ণনায় এসেছে, এক ব্যক্তির ৯৯টি গুনাহ থাকবে আর নেকি থাকবে শুধু একটি। ওজন করার সময় সে মহান আল্লাহর কাছে আবেদন জানাবে, হে পরওয়ারদেগার, এত গুনাহের মোকাবেলায় এই একটি নেকির কী বা মূল্য রয়েছে? আমি যখন জাহান্নামেরই উপযুক্ত, তখন আর ওজনের দরকার কি? ওজন ছাড়াই জাহান্নামে পাঠিয়ে দিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করবেন, আমি জালেম নই, অবশ্যই তোমার আমল ওজন করা হবে। ওজন করলে দেখা যাবে ৯৯টি গুনাহের মোকাবেলায় তার একটি নেকি ভারী হয়েছে, ফলে সে জান্নাতের উপযুক্ত বলেই বিবেচিত হবে। আমল মাপার দাড়িপাল্লা। পুলসিরাত ও মিজানের ব্যাপারে আলেমদের মতানৈক্য থাকলেও শক্তিশালী মত এটি যে মিজান অনেকগুলো থাকবে। কুরআনের নিম্নোক্ত আয়াতের উদ্দেশ্য এটি, আমি কেয়ামতের দিন ন্যায় বিচারের অনেকগুলো মানদণ্ড স্থাপন করব। তাই এটিও ধারণা করা যায় যে পুলসিরাতও অনেকগুলো হবে। কেয়ামতের আলামত ও ঘটনা প্রবাহ হয়তো প্রতিটি জাতির জন্যে অথবা প্রতিটি উন্নতের জন্যে পৃথক পৃথক থাকবে। মুমিনদের নূর। হাসরের ময়দান থেকে পুলসিরাত অতিক্রমের নির্দেশ আসার আগেই পুরো হাসরের ময়দানে আধার ছেয়ে যাবে। এরপর প্রতিটি উম্মতকে নিজ নিজ নবীর সঙ্গে অগ্রসর হওয়ার আদেশ দেয়া হবে। পরিপূর্ণ মুমিনদেরকে দুটি নূরের মশাল দেয়া হবে, একটি থাকবে সামনে, অপরটি বাম দিকে। যারা তাদের চেয়ে দুর্বল ঈমান বিশিষ্ট তাদেরকে একটি মশাল দেয়া হবে। যারা তাদের চেয়ে নিম্ন স্তরের তাদের শুধু পায়ের বৃদ্ধাঙ্গুলির আশেপাশে মৃদু আলো থাকবে। যারা এর চেয়েও নিম্ন স্তরের তাদেরকে নিভু নিভু প্রদীপের মতো আলো দেয়া হবে, যা কখনো নিভে যাবে, কখনো জ্বলবে। এরা হলো মুনাফিক। এরা নিজস্ব ভালো থেকে বঞ্চিত থাকবে, অন্যদের আলোর সাহায্যে চলবে। পুলসিরাত অতিক্রমে নির্দেশ। এই সকল লোক জাহান্নামের কিনারায় পৌঁছে দেখতে পাবে জাহান্নামের ওপর পুলসিরাত রয়েছে, যা চুলের চেয়ে সূক্ষ্ম এবং তরবারির চেয়েও তীক্ষ্ণ। আদেশ হবে এটি অতিক্রম করে জান্নাতে যাও। এরপর কিছু লোক বিদ্যুৎ চমকের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ বা ঘোড়ার গতিতে, অনেকে উটের গতিতে, আর অনেকে সাধারণ আরোহীর গতিতে পুলসিরাত অতিক্রম করবে। আর কিছু লোক পার হবে বহু কষ্টে। পুলসিরাতে নেক আমলের সহায়তা। পুলসিরাত পার হওয়ার সময় জাহান্নাম থেকে বড় বড় আংটা বের হবে। এই আংটা অনেককে ছেড়ে দেবে, অনেককে ক্ষত বিক্ষত করবে, আর অনেককে টেনে জাহান্নামে ফেলে দেবে। তখন আমানত মানুষের সঙ্গে থাকবে। যারা আমানতের খেয়ানত করেছিল তাদেরকে টেনে দোজখে ফেলে দেবে। আর নামাজ, রোজা, দুরুদ, ওয়াজিফা ইত্যাদি সৎকর্ম মানুষকে সাহায্য করবে। দান সৎকা মানুষ ও আগুনের মাঝে প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। কুরবানিকৃত পশু বাহনের কাজে আসবে। পরিস্থিতির ভয়াবহতায় কারো মুখ দিয়ে শব্দও বের হবে না। শুধু নবীগণ তাদের উম্মতের জন্য দোয়া করতে থাকবেন।
মুনাফিকদের পরিণতি। মুমিনরা যখন পুলসিরাতের ওপর উঠে যাবে, তখন মুনাফিকরা আধারে নিপতিত হবে এবং ফরিয়াদ করবে, ভাইরা একটু দাঁড়াও, তোমাদের আলো দিয়ে যেন আমরা পার হতে পারি। মুমিনরা উত্তর দেবে, একটু পেছনে চলে যাও, আমরা যেখান থেকে আলো এনেছি তোমরাও সেখান থেকে আলো নিয়ে এসো। মুনাফিকেরা এই কথা শুনে পেছনে গিয়ে নিকষ কালো আধার দেখতে পাবে। তারা অস্থির হয়ে ফিরে আসবে এবং দেখবে পুলসিরাতের মুখে বড় একটি দেয়াল প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে এবং দরজা বন্ধ হয়ে গেছে। এতে তারা অত্যন্ত বিগলিত কণ্ঠে মুমিনদেরকে ডেকে বলবে, দুনিয়ায় কি আমরা তোমাদের সঙ্গে ছিলাম না? এখন আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ কেন? তারা জবাব দেবে, বাহ্যিকভাবে তো আমাদের সঙ্গেই ছিলে, কিন্তু অন্তরে ছিল দ্বিধা ও সন্দেহ। তোমরা আমাদের অকল্যাণ ও কাফেরদের কল্যাণ কামনা করতে। সুতরাং অন্তরে অন্তরে যাদের সঙ্গে থাকতে তাদের সঙ্গে গিয়ে মিলিত হও। এই সময় আগুন তাদেরকে ঘিরে ফেলবে এবং জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে পৌঁছে দেবে। নিরাপদে পুলসিরাত অতিক্রমকারী। যে সকল মুসলিম বিজলি ও বাতাসের গতিতে পুলসিরাত অতিক্রম করবে, তারা পার হয়ে বলবে, আমরা তো শুনেছিলাম পথে দোজক পড়বে, কিন্তু দোজক তো দেখলামও না। অন্য যারা নিরাপদে পুলসিরাত অতিক্রম করবে, তারাও পার হয়ে তাদের সঙ্গে মিলিত হবে। দুনিয়ায় যারা একে অপরের প্রতি অভিযোগ করত, তারাও তখন মিলে যাবে। প্রিয় দর্শক, শ্রোতা, ভাই ও বোনেরা, আজ এতটুকুই। দেখা হচ্ছে আবারও পরবর্তী পর্বে। আর আমাদের পরবর্তী পর্ব পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।